আলহামদুলিল্লাহ, আমরা যদিও আমাদের পরিস্থিতি অনুকূলে না, গরমে আপনাদেরও কষ্ট হচ্ছে, আমাদেরও, তবু আমরা একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসি আলহামদুলিল্লাহ। তাই আমাদের কষ্ট তো বহুদূরের কথা, আমাদের বক্তব্যের দ্বারা, আপনার বক্তব্য দ্বারা একজন ভাই যদি অন্ধকার থেকে ফিরে আলো পেয়ে যায়, এটাই হবে এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সফলতা, এবং সেটা হবে, আমরা আশাবাদী ইনশাল্লাহ। আল্লাহর কাছে বলি, এই আপনাদের ইউনিয়নের নামটা উচ্চারণ করা কঠিন, বাঙ্গড্ডা, হ্যাঁ, বাঙ্গড্ডা ইউনিয়নবাসী শুধু নয়, যারাই আল্লাহর দিন প্রেমী, কোরআন এবং সুন্নাহর প্রতি যাদের ভালোবাসা আছে, তাদের জন্য এটাই একটা বিরাট বড় মার্কাজ। আমরা 7 তলা 10 তলায় বিশ্বাসী না, ঠিক কিনা? 5 তলা মসজিদ করেছেন, প্রতি কাতারে 200 জন লোক দাঁড়াতে পারে, টাইলস করা, ইমাম যে চেয়ারে বসে মানুষের বানানো 3 নাম্বার খুতবা দেয় বসে বসে, সেই চেয়ারের দাম হলো 10 লাখ টাকা। মসজিদের একটা ঝাড়ুবাতি বিক্রি করলে এইরকম মসজিদ 2টা করে দেওয়া যায়, তাদের অজুখানাটা বিক্রি করে দিলে এইরকম 4টা মসজিদ করা যায়। কিন্তু মসজিদের জুমার নামাজের ইমামতি যে লোক করে সে হলো বেদাতি, হাকিমপুর জর্দা দিয়ে পান খায়, তাবিজ বিক্রি করে খায়। ওই মসজিদের মর্যাদা তো বহুদূরের কথা, ওর থেকে আমাদের ভাঙা টিনের ঘরে ঘোষণা দিয়ে আল্লাহর নবীর পদ্ধতিতে সালাত আদায় করার মর্যাদা কোটি গুণে বেশি। আমরা এটাতে বিশ্বাসী। কে কয়তলা দিল, কার পরিমাণ কত, কে কত কোটি টাকার মানুষ, সেটা আমরা দেখব না। আমরা ইন্ডিয়া থেকে আসতে বেনাপোল দিয়ে একটা জায়গা, পুরাটা ভাঙি বলবো না, বুঝে ফেলবেন, মুন্সিগঞ্জ জেলা, জেলার নামও বললাম, সেখানে রাস্তার পাশে একটা মসজিদ আছে, ওখানে জুমার খুতবার সময় গাড়ি ঘোড়া থামে, অন্তত 20টার মতো বাস থামছে আমাদেরটা সহ। আমরা ওই জুমার খুতবা শুনতে গেলাম, মানে সলাৎ পড়বো আর কি, সলাৎ পরে আমরা আসবো, নাম জানলে বলেন না কেউ। এমন একটা ব্যক্তি মসজিদ করে দিয়েছে, তিনি বড় শিল্পপতি, করে দিয়ে চলে গেছে, আসে না গ্রামে আর। তো সেই মসজিদে ভিতরে যায় দেখি ডুপ্লেক্স বাড়ি দেখছেন কখনো? আর ডুপ্লেক্স সিস্টেমে উপরের মুসল্লি গ্লাস দিয়ে দেখা যাচ্ছে, এত সুন্দর দৃশ্য আর এমন সুন্দর পরিবেশ যে একসঙ্গে মনে হয় হাজারের উপরে মানুষ সালাত পড়তে পারবে। অজুখানা মেয়েদের জন্য ভিন্ন, পুরুষদের জন্য ভিন্ন, মহিলাদের উঠে দেওয়ার পরিবেশ ভিন্ন, সেই সুন্দর আনে দেখার মতো অবস্থা। এসি, ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার চতুর্পাশের দৃশ্য দেখলে আপনার চোখ জোড়ায় যাবে। মানুষের কি এতই টাকা থাকে? এত সুন্দর মসজিদ করে দিয়েছে। দুঃখে লজ্জায় আত্মহত্যা জায়েজ থাকলে মনে হতো আল্লাহ মানুষ আত্মহত্যা করে মরে যেত। এই মসজিদের এত বড় গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম হলো জুমার খুতবার ইমাম, কি বলেন, খতিব। সেই খতিব হলো এক বেদাতি জোকার।
এ পাগলের এখনো গালে জর্দা দেখা যাচ্ছে, রুমাল টুমাল দিয়ে মহিলা মানুষের মতো পর্দা করে কোন রকম চোখটা বাড়া আছে, আর জাল হাদিস বলতেছে, সমান জাল হাদিস কয়। আমি আরামে বসে শুনতেছি। আমি যখন মসজিদে ঢুকি তখন বাজে 1:27, তখন আমি সরাসরি 2 রাকাতের নিয়ত করছি যে এই 2 রাকাত পড়তে পড়তে নিশ্চিত ইমাম নামাজ শুরু করে দেবে, এটাই তো বোঝা যায় বারান্দায়। এখন আমি নামাজ শেষ করি, এখন দেখি ও কেবল বাংলা শেষ করলো, এখন আরবি শুরুই করে নাই। 1:46 দাঁড়াইলো নামাজে। এটাই তো করে বেদাতিরা। আমরা যখন সেজদায় যাব আশপাশে বহু মসজিদের কান্নাকাটি শোনা যাবে, এটা নিয়ম। তো ওই লোকটা আরবিতে বলতেছে, আল্লাহ তুমি তাদের থেকে আমাদের বাঁচাও যারা তোমার উমারের 20 রাকাত তারাবি মানে না। আল্লাহ এই কথা করছে, আরবিতে বলতেছে। পাগলরা কয় আমিন আমিন করছে। তারপরে আরবিতে বলতেছে, আল্লাহ তাদের থেকে তুমি আমাদেরকে হেফাজত করো এই ফিতনাবাজদের যারা তোমার নবীর সুন্নাহ বোঝে না, মসজিদে এসে জোরে আমিন বলে। বলতেছে ডাইরেক্ট ধ্বংস চাচ্ছে। 11 বার দোয়া করলো তারাবির ব্যাপারে রমজান মাসে, যে আল্লাহ যারা 20 রাকাতের কম তারাবি পড়ে তাদেরকে তুমি হেফাজত করো, তাদের থেকে আমাদেরকে। এই হলো পরিস্থিতি। ডানে বামে সালাম ফেরানোর পর ইমাম বলতেছে, আপনারা দেখলাম কিছু লোক জোরে আমিন বললেন, আপনারা কি আমাকে ভয় দেখাতে চাচ্ছেন? ইমানের পাওয়ার কত? তখন ভিতরটা ছিঁড়ে গেল। প্রায় 21 কোটি টাকা দিয়ে লোকটা শুনলাম মসজিদ করছে, টাকা কম বেশি হতে পারে প্রায় 20 কোটির উপরে, অথচ জোকার বসাত হয়েছে, জোকার পাগল। এই পাগল মানুষকে ডেলিভারি দিচ্ছে জাল হাদিসের, বলতেছে শোনেন, কিয়ামত হবে সেই দিন যেদিন আয়ুব নবীর গায়ে পোকা লাগছে। সব কয় যে আল্লাহু আকবার। জানেন কিয়ামত কবে হবে? যেদিন ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ মাছের পেটে ঢুকাইছে, আবার মাছের পেট থেকে বের করছে। জানেন কিয়ামত হবে কোন দিন? যেদিন নূহ নবীর নৌকাতে পায়খানা করছে এবং নৌকার পায়খানা সাফ হয়েছে সেদিন। লোকজন কয় যে আমিন। এক সিরিয়ালে লোকটা 23টা জাল হাদিস বলল, একটা লোক প্রতিবাদ করলো না, সবাই বলতেছে আল্লাহু আকবার। আমরা তো পিছনে বারান্দায় বসে আছি, কথা বলারই জায়গা নেই। এই হলো জাতির অবস্থা। তা আমরা এই প্রতিষ্ঠানে এসে আমরা সলাত আদায় করে জুমার খুতবা দিয়ে আমরা আত্মতৃপ্তি বোধ করি, কারণ এখানে অলরেডি আগেই ঘোষণা দেওয়া আছে, এখানে প্রাণ ভরে নবীর সুন্নাহ মোতাবেক খুতবাও হয়, সলাতও হয়, ঠিক কিনা? আর তারা তাদের মসজিদের গেটে অনেক সময় লিখে রাখে লামাযহাবিদের প্রবেশ নিষেধ, দেখছেন নাকি? দেখছেন না? তারপরে লিখে রাখছে পুরুষ মহিলার নামাজের 11টা পার্থক্য, কি কি তা কয় না, কয় 11টা পার্থক্য লিখে রাখছে। তারপর লেখছে কেন 20 রাকাত তারাবি জরুরি, 8 রাকাত হলো নামাজই নাই, তখন লিখে রাখছে 1 রাকাত বিতির মানে নামাজ নাই। এইরকম করে করে তারা ব্যঙ্গ করে এই মসজিদের ব্যানারে ব্যানারে টানায় দিয়েছে ঢাকাতে। গ্যাপে গ্যাপে গেলে দেখে আসবেন সুন্নার বিরুদ্ধে তাদের অবস্থান কত জটিল। আল্লাহ তাআলা তাদের থেকে তুমি এই সরল মনা মুসলিম উম্মাকে হেফাজত করো আল্লাহ।